চলো ধনু, চলো ধনু,
যাচ্ছে না। বাসন্তীকে নাও, বাসন্তীকে নাও, তাহলে চলবে। বাসন্তীর ধন্য এটা।
আইছো আইছো নি গঙ্গা আইলি তো আমি গেলে তো ভালো আছি। তো আজকে এইখানে গাড়ি দিতে তো গাড়িওয়ালাটা বলে তো হয় আমার গঙ্গা আমার মামিয়ে বিয়া বসাত করে এখন আপনি পাবো না, আমি খাই দিয়েছি।
ও রাস্তা আছে, গাড়ি আছে।
Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আগের দিনের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাবা মন্দিরে এসেছিলাম, বাবা মন্দির, নিউ বাবা মন্দির আর ওল্ড বাবা মন্দির দুটোতে। আর এখন যাচ্ছি আমরা ছাঙ্গু লেক দর্শন করতে। তো বাবা মন্দিরের কিছুটা ক্লিপস তোমাদের আজকের ভিডিওরও প্রথমে একটু শেয়ার করলাম, কারণ ওই জায়গাটা ভীষণই একটা মন কেমন করা একটা জায়গা, ভালো লাগছিল আর কিছুটা মন খারাপও লাগছিল। তো যাই হোক, তো এখন এই যে ছাঙ্গু লেকের দিকে যাচ্ছি, আর ছাঙ্গুতেও প্রচুর ঠান্ডা, আর বারবার এক কথা বলতে ভালো লাগছে না, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর মেঘ বা কুয়াশার মতো হয়ে আছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যখন ছাঙ্গুতে গিয়েছি চমড়ি গাই তো প্রচুর আছে, আর চমড়ি গাইগুলো কিন্তু লাল পোশাক পরলে তাড়া করছে। তো আমি তো লাল পোশাক পরেছিলাম, আমার বোনপো পরেছিল, বোনপোকেও একটু শিং নাড়াচাড়া দিচ্ছিলো। তারপর আমি গাড়ি থেকে নামার আগে আমার হাজব্যান্ড বারণ করলো লাল পোশাক পরে নামতে না। তো গায়ে তো অনেকগুলো পোশাক চাপানো ছিল, তাই জন্য ওপরের যে লাল রঙের কুর্তিটা পরেছিলাম সেটাকে খুলে নিয়েছি, নিয়ে এখন জ্যাকেট পরে নিয়েছি। একদম সকালে যখন ছাঙ্গু লেকের এই রাস্তাটাতেই যাচ্ছিলাম, অল্প কয়েকটা গাড়ি ছিল, আমাদের সাথে সাথেই গাড়িগুলো সব নাথুলার উদ্দেশ্যেই যাচ্ছিল। আর চুমড়ি গাড়ি সব পাহাড়ি রাস্তা দিয়ে নিয়ে আসা হচ্ছিল, মানে ছাঙ্গু লেকে পর্যটকদের জন্য। তো বেলার দিকে প্রচুর পরিমাণে চমড়ি গাই দেখতে পেয়েছি।
ড্রেস চেঞ্জ করে ফেলেছি, লাল টুপি সরিয়ে দিয়েছি, লাল কুর্তিটাও খুলে দিয়েছি, কারণ চুমড়ি গাই ইয়াক লাল জিনিস দেখে গুতাতে আসছে, আমার বোন পক্ষে গুতাতে আসছিল, ওই জন্য ভয় চোটে চেঞ্জ করলাম। তো ইয়াক প্রচুর ইয়াক, যখন আমরা সকালে আসছিলাম একটা দুটো করে ইয়াক সব বাড়িতে, জানি না, বাড়ি থেকে একটা একটা করে ওরা আসলো।
একে চুপ করে বসিয়ে রেখেছে, এর মালিক কোথায়?
এখন কত ইয়াক আর তার সাথে কত গাড়ি, কিন্তু যখন আমরা সকালে এসেছিলাম তখন অনেক কম গাড়ি ছিল। আর এখানেও ড্রেস পরে, এই যে সুন্দর করে ড্রেস পরে ভিডিও করানো হয়, কিন্তু কিন্তু দুবার দুবার করেছি, আর এখানে আর ইচ্ছা করছে না, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমি গ্লাভসটা একটু খুলে আসলাম, হ্যাঁ মানে হাতে ভিডিও ক্যামেরা ধরতে পারছি না। আর এই হচ্ছে সেই ছাঙ্গু লেক। সকালে যখন এসেছিলাম কিন্তু এত কুয়াশা ছিল না, মানে একদম পরিষ্কার সবুজ ছিল, এই রাস্তা দিয়ে তো গেছি। আর এখন কুয়াশা ওপরে, অবশ্য ওপরেও কুয়াশা হয়ে গেছে। আর এই লেকটা তো বরফ হয়ে যায়। ফার্স্ট টাইম যখন সিকিম এসেছিলাম ছাঙ্গু আসতে পারি না, বাড়ি নিয়ে এত বরফ। আর আমাদের ব্যাড লাক, দেখো কত ওখানে ইয়াক। আমাদের ব্যাড লাক যে আমরা ইয়াককে এই বরফ দেখতে পেলাম না। রাস্তায় পেয়েছি বরফ কম পরিমাণে, খুব বেশি বরফ পাইনি। কিন্তু জানো তো এইরকম যে ওয়েদারটা এরকম মেঘলা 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 বলতে এই যে কুয়াশা হতে হতেই কিন্তু স্নো ফলস হয়, কিন্তু এই যে কুয়াশাটা অনেকক্ষণ ধরে হচ্ছে, স্নো ফলস কিন্তু হচ্ছে না। একটু যদি একদমই ওয়েদারটা খারাপ হয়ে যেত ভালো হতো।
এইখানে বিক্রি করতে চা।
নৈনিতাল লেকে গেছি, নৈনিতাল লেকের রঙও সবুজ একদম পান্নার মতো। এই লেকও তাই, নৈনিতাল লেকের কথাই মনে পড়লো। আর এই লেক তো পুরো একদম বরফ হয়ে যায়, পুরো পুরো চারপাশটা, মানে পাহাড়ের চারপাশটা, আহ যে কালারটা দেখছো ন্যাড়া পাহাড় বলা যায়, তো পুরোটাই বরফ হয়ে যায়।
হ্যাঁ, পিছনে আবার কাদা আছে।
দারুণ লাগে, দারুণ।
কাদা গোবর এরকম করতে করতে পিছনে
ইয়াক পটি করে রেখেছে, মানে গোবর দিয়ে রেখেছে, তো সেটা নিয়ে হাসাহাসি করছে যে আমি ভিডিও করছি, হঠাৎ করে পা লাগলে ব্যাস হয়ে যেত।
এক এক
তো আমার বোন পরে যে লাল রঙের ড্রেস পরে আছে, ওকে দেখে মানে শিং বাগিয়ে এগিয়ে আসছিল। এবার আমি ভাবছি আমি কি করবো, তারপর মনে পড়লো আমি তো ভেতরে একটা এ পরে আছি, তার উপরে কুর্তিটা পরেছিলাম, তাই কুর্তিটা খুলে ফেললাম আর টুপিটাও খুলে ফেললাম।
পিছনে পাথর হুমড়ি খেয়ে পড়বে।
এসছো? মা আসলো। মা বলে, আমি বলছি ইয়াকে চড়বো, মাকে বলছি ইয়াকে চড়বো, মা বলে না চড়বো না। ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, চা খেলাম আমরা দোকান থেকে না, আমরা নিজেরা বাড়ি থেকে জল গরম করে নিয়ে এসেছিলাম ফ্লাক্সে। রোস্টেড টি তো খাই, টি ব্যাগ দিয়ে চা করে খেয়েছি। আমার বেশ একটা পিকনিকের মুডে আছি, খাওয়া দাওয়া চলছে গাড়ির মধ্যে, সব দারুণ মুডে আছি। সব থেকে বেশি খুশি হতাম বরফটা পেয়ে গেলে, কারণ মা বাবার জন্য।
বড় পাওয়া গেছে কম।
কম কম। কিছুদিন আগেও আমি ভিডিও দেখেছি আমাদের এই ছাঙ্গুতে, ছাঙ্গুতেও হ্যাঁ ছাঙ্গুতেও প্রচুর পরিমাণে বরফ পড়েছিল, সব ছুঁড়ে ছুঁড়ে গায়ে গায়ে মারছে।
কই সে রেখা কই?
দুর্গাপুজোর আগে যে একটা স্নো এই হলো না, ওয়েদারটা খারাপ হলো সেই সময়। না না ও বাবা চা খাচ্ছে। দাদু কখন আসবে? ওই যে বেরিয়েছে দাদু। যখন গেছে, এখন আবার একটু পরিষ্কার হয়েছে। যখন গেছিলাম মনে হচ্ছে সকালে কি সুন্দর কালারটা ছিল জলটার।
কত উঁচুতে দেখ, সেই দেখ ওই এই
ইয়াকগুলো যাচ্ছে তো, হ্যাঁ সকালে নামছিল, এখন আছে আবার। আস্তে আস্তে চলে যাবে, ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে তো, তখন টুরিস্ট আর থাকবে না। রাস্তায় এত কুয়াশা, মানে রাস্তা আর খাদ দুটো এক হয়ে যাচ্ছে। আমার সেলফি স্টিকটা নষ্ট হয়ে গেছে, বোনের সেলফি স্টিকটা ফেলে এসেছে, এই হচ্ছে ব্যাপার। ইয়াক এসে গেছে, ইয়াক। যখন বিয়ের পর সিমলা গেছিলাম, সিমলাতেও ইয়াকের পিঠে চড়েছিলাম। সেই ইয়াকের গায়ের রংটা না সাদা সাদা, মানে ওদের এদের গায়ে কপালে কপালে যেটা আছে সেটা সাদা সাদা মতো ইয়াকের গায়ের রং। আর এখানে দেখলাম মিক্স আছে। এটা হচ্ছে বাবা,
এই ও লালটা সেমা খুললি কেন? ও ও তোর ও দেখ আবার লাল আবার শিং।
বাবা চলে এসছে। দাঁড়াও রেখা, তুই মাকে বাবাকে ফটো তুলে দে, আমি ভিডিও করে দিচ্ছি। হুম, মায়ের জুতো জামা সব ম্যাচিং হয়ে গেছে। গোড়া বাবা মাস্কটা খুলে ফেলো না, দেখে তো সাদা দাড়ি মনে হচ্ছে। এখনো মাস্ক পরে আছে বাবা আসল থেকে।
গাড়ি থেকে নেমে এসে দাঁড়ালাম।
একটু এখানটা আসো, চমড়ি গায়ের কাছে
ওইটার বেশি কাছে যেও না, ও কিন্তু ও যাকে তাকে সিং ঘোরাচ্ছে।
একটু এখানটা। ওর মুড খারাপ আছে, ওকে খেয়ে খিদে পেয়েছে মনে হয়। বাবা আসো, সরে আসো।
সরে যাও
দুজনের মাঝখানে এই একটা থাকবে। হ্যাঁ
দেবে খাওয়াবে।
নেশাটা করতে পার, যাও ঘরে।
হেভি ব্যাপার। তোমার টুপিটা খুলে গেছে, টুপিটা খুলে গেছে, ওই টুপিটা,
এদিকে একটু দাঁড়াও, ওখানে
না, ফক ফক তোলো,
হুডিটা।
দাঁড়াও, একটু দাঁড়াও।
চ আমি যাই।
খালি গরুর গোয়াল ঘরের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ
এরা প্রচুর খায়, এদের না খেলে এরা আবার চলতে হাঁটতে পারবে না।
বাবা ঠান্ডা লাগছে, কি হাওয়া দিচ্ছে।
জলের হাওয়া না আরো।
জল
এরম চেহারা এরম না আমারই
ঠান্ডায় না, ঠান্ডায় নিয়ে ফোনটা এ ফোন সবার এ হচ্ছে, হ্যাং হচ্ছে খুব।
নাম্বারিং হয়নি। হ্যাঁ ওই চলে আসবি তাহলে।
আরে আমি পিছনে দেখছি
থাক দাঁড়া,
এ ও বাবা,
ধর বাবা, ঠিক আছে, উঠে হচ্ছে,
লাইন চলে যাচ্ছে।
বিষাক্ত
কেউ স্থির নেই, সব ঘুরছে।
ভিডিওতে তো ঘুরবেই,
এই পিছনে গো,
পিছনে কিন্তু না, সুন্দর করে পায়ে একেবারে লেপে যাবে।
এটা হচ্ছে ইয়াকের পটি, ওটা হচ্ছে সব থেকে কুড়ে ইয়াক, ও উঠছেই না, সবাইকে গোতাতে যাচ্ছে। তুই ইয়াকে উঠবি? যাও না, আমার কোনো ইচ্ছা নেই।
না।
তুমি উঠছো? উঠে শুধু ফটো তোলো, কোথাও যেতে হবে না।
তুই উঠবি? সোনা উঠবি?
কত নেয় আগে শুনি, বসে ফটো একশো।
কচর?
চলো আমিও উঠবো, চলো। মনে উঠে যাক তারপর।
রেখা উঠবি?
না না, আমি উঠবো না, আর কিছু উঠবো না।
এ আরো ভারী, উঠতেই পারবে না। হ্যাঁ।
ভারীর জন্য না, আমি উঠবোই না।
এই ক্যামেরা অন কর, এই শর্টস ভিডিও কর, কে করবে?
কড়াই আছে,
উফ, তুই বড় কর, ও
বড় ছোট মেজো সব করে দেবো নে।
বিশ্বজিৎ মিন্টু।
না তোমাকে।
বের করে দিচ্ছি।
কাদা আছে এখানে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
ও সবাই মিলে তো।
এখানে কাদা আছে গো, ও এখানে কাদা আছে, কাদা।
একে দেখতে কি কিউট,
আরে ঠিক আছে, তুমি তোমার দিকে নজর করো।
হ্যাঁ রে, চিনুর মতন কি সুন্দর সাদা ধবধবে, এটাকেই ভাল লাগছে,
কি কিউট, চিনুর মতন দেখতে। আমিও
নাম্বার উঠছে, নাম্বার।
হ্যাঁ।
হুম আমি উঠবো আর পিঠে, কি চিনুর মতন দেখতে।
সাদা ভাল লাগছে। শান্ত আছে।
ওইটা কুড়ে, ওটাই হচ্ছে আসল চিনু।
চলবে না,
না।
ও দাঁড়িয়ে থাক থাক, ও ঘুম পেয়েছে মনে হয়, চোখ বন্ধ করে আছে। ওই দেখ কই কে কে ও কিছুই খেয়েছে।
হুম, চড়াও তুলে দিচ্ছি, কারণ জানি না জামাইবাবু কি তুলছে।
না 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 না।
আরে ঘুমিয়ে পড়েছে। নে না।
না না,
হ্যাঁ हो गया।
করেছো? এবার তুই নড়িস না। ছবি তুলেছো?
আরে ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই, ওঠো ওঠো, ভয়ের কিছু নেই। উঠুক एक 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 इसके ऊपर नहीं नहीं उठ उठो, इसको उठाया बार पहले एक एक करके उठ उठ रहा है। हम्म, नाइस। हमारा कु- अ, शिमला जो कु, कुफरी है ना, कुफरी में उ- उठा। अच्छा, कुफरी में तुला तो, और राजस्थान के जो ये माउंट आबू है ना, वहाँ पे भी तुला- उठाया।
এ শান্ত, এটা ভালো, এ খুব শান্ত, ভালো, এ ভালো। ও ওইটা শয়তান, ও খালি খালি। হুম,
ও চায় না কেউ আর পিঠে উঠুক, বুঝেছো?
ও চায় না, ও ও চায় না ওর পিঠে কেউ উঠুক।
বাবা আসো, তুমি আসো। হ্যাঁ দাঁড়াবে পাশে,
পাশে একটু দাঁড়াও, এসে এসো এসো।
আসো। ফটো তোল। বাবা আসো, আসো। হ্যাঁ হ্যাঁ বাবা একটু তুলে দি ফটোটা দাও।
লেজে করে কিছু করে না।
তাই মিন্টু নামাও, মিন্টু নামাও, তাহলে আমি তুমি সরে যাও, মিন্টু নামাও।
তাহলে আমি একটু উঠে পড়ি,
আর কিসকো কই
তুমি তুমি গিয়ে নিচে দাঁড়াবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই ওইটা কারোকে দিয়ে যাও, কন্টিনিউ চলছে।
না
আচ্ছা
বলেছো এ ভাই তুই নড়িস না।
इसका वो कहाँ गया चलाने वाला भैया?
ছবি তুলেছো? আমি যাবো।
এই খোকা খোকা মায়ের ভিডিও কর, ভিডিও ভিডিও করা শুরু কর, আর লম্বা লম্বি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ করে দেবো।
টুপিটা একটু সরা, মুখটা দেখা যাচ্ছে।
কান পেতে তুমি কি শুনছ?
এই তো পেছনে আছে
সোনা ফটো তোল, সোনা ফটো তোল।
রাখি, পেছনে দিকে দেখ।
ঠিক আছে।
বল
নে না, অনেক নামাও মিন্টু, নামাও, তাই এরকম ভিডিও কর। তুমি সরে যাও মিন্টু, নাও।
শর্টস, এটা মিন্টু যেটা নামাচ্ছে এটা শর্টস করছি, ঠিক আছে?
हम उधर देखा, हम हम गिर जाएगा।
এই দেখে
যাবে।
তাহলে আমি একটু উঠে পড়ি।
ও বাবা, ও বাবা, পাটাকে কোথায় তো? যা যা যা,
দাদা বসেছে আর কি সুন্দর একেবারে, দাদার প্রেসার নিতে পারিনি, দাদার প্রেসার নিতে পারিনি।
এই ও টয়লেট পেয়েছে বলে ও নড়াচড়া করছিল।
তোমার পায়ের তলায় দেখা, ভালো করে দেখা। আর আর দেখ
একটু দেখাই, এইটাও করছে, একটু দেখাই।
যা একটু হাত দেখাও।
सौ रुपया लेगा, उठाएगा।
এখানে হিসু করে দিয়েছে, সাবধানে নেবো।
আমার ব্যাগ কার কাছে?
চলো ধনু, চলো ধনু, চলো চলো।
যাচ্ছে না। বসন্তীকে নাও, বসন্তীকে নাও, তাহলে চলবে।
বসন্তী উঠবে না, উঠলেই পাকা হয়ে যাবে।
বসন্তীর ধান্য, এটা বসন্তীর ধান্য, তাই চলবে।
হয়েছে,
এই যে বসন্তী চলে গেছে, ধান্যকে নে, এবার ধানু বল।
আহ।
হুম,
नहीं खुला गाड़ी खुला होगा तो।
খুলা।
পাকা ঝাউ হলে পরে বাটামগুলো যথেষ্ট ভালো বাটাম হয়, ওই চাকরি খাওয়ার জন্য তো। যখন কাঁচা বেলা তেঁতুল গাছের ডাল ভাঙতে হবে না এত শক্ত, কিন্তু ও যখন পেকে যায় না, ওর কাঠ ভালো না, ভুসি ভালো না।
ও বাবা, ও তো চামড়া তো ওই বুঝি গেছে, চামড়া হয়ে
না এখানে তেঁতুল গাছ কত পুরোনো তেঁতুল মোটা মোটা হয় কি, আর কাঠ বেরোবে কিন্তু কাঠটা খুব ভালো কোয়ালিটির না।
হুম।
কিন্তু তেঁতুল কাঠের তুলে ইয়ে তবু খিরিশ কাঠের করে, খিরিশ কাঠের ফার্নিচার কাঠ পাকা পাকা খিরিশ দিতে হয়, মাঝখানে একদম কালচে মতো রং হয়ে যায়।
তো আমরা এখন ফিরছি হোটেলের দিকে, আর হোটেলে পৌঁছে আবার লাঞ্চ করব। তো সন্ধেবেলা করেই আমাদের লাঞ্চটা হয়, সন্ধে বলতে পাঁচটা এরকম সময় হয়, পাহাড়ে অনেকটা তাড়াতাড়ি মানে সন্ধ্যাও হয়ে নেমে যায়। তো এখন ওই হোটেলের দিকেই ফিরছি, আর তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার একটু ম্যালের দিকে যাব, টুকটাক কেনাকাটা আছে, কারণ আগামীকাল এখান থেকে বেরিয়ে পড়ব আমরা পেলিংয়ের উদ্দেশ্যে।